সাইনাজ, এই নে তোর জন্য লঙ্কা ললিপপ এনেছি, নে নে।
কি? এ মা, তুমি লঙ্কা এনে বলছো ললিপপ? আমি নেবো না বাবা।
আরে না, গ্রিন কালারের লঙ্কা ললিপপ আর পিঙ্ক কালারের, নে নে নে।
না না
তুই নিবি না?
না।
আরে তুই খেয়ে দেখ,
ঠিক আছে, খেয়ে দেখছি।
দেখ কি রে, এটা কি?
হ্যাঁ তোমার লঙ্কা ললিপপ।
তাহলে শুধু শুধু ভয় পাচ্ছিলিস, দে আমাকে দে, আমি তোর বোনকে দিয়ে দেবো।
না, আমি খাবো।
দেখেছো বন্ধুরা, নিবে না বললো, আবার নিয়ে নিল। এই সাইনাজ, এ কি করছিস?
কি? এই তো খেলা করছি।
এই সাইনাজ, তোর জন্য দেখ চকলেট এনেছি, চকলেট।
হ্যাঁ, এটা ভূতের ডিম এনে বলছো চকলেট? আমি নেবো না বাবা।
আরে এটা চকলেট,
না, আমি নেবো না।
তুই নিবি না?
না।
এটা ভূতের ডিম, ভূতের ডিম কখনো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, হয়তো।
আরে না, এটা নতুন উঠেছে অ্যাকোরিয়াম চকলেট। খেয়ে দেখ, খেয়ে দেখ, একটা খেয়ে দেখ।
ও
কি রে?
হ্যাঁ তো ম্যাকারাম চকলেট দাও দাও।
না তোকে দেবো না, আমি তো দাদাকেই দেবো সব।
না দাও।
তুই তো এক্ষুনি বলছিলিস ভূতের ডিম, কিছু জানে না ভূতের ডিম, যা এখান থেকে।
না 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 না। ও মা, মা তুমি কি খাচ্ছ?
এই সাইনাজ, আমি বিঙ্গো ম্যাড অ্যাঙ্গেল খাচ্ছি,
ও মামা, আমাকে একটু দাও না।
তুই নিবি?
হুম,
ঠিক আছে, তুই একটু নিয়ে নে তো। এবার আমি খাই।
ও মা, মা আর একটু দাও।
কি হলো? আরও একটু নিবি?
হুম।
ঠিক আছে, নিয়ে নে। যা, এবার একটা না দুটো আছে, আমি খাবো।
ও মামা, আর একটু দাও।
কি হলো? আর একটু নিবি?
হুম,
এই তুই তো একটু একটু বলে তো দেখ তোর হাত ভর্তি, আবার খাচ্ছিস, সব তো নিয়ে নিলি। আমি এই দুটো খাচ্ছি, তো সেটাও তো সহ্য হচ্ছে না। এই নে, তুই সব খেয়ে নে, তুই সব খেয়ে নে, আমি খাবো না।
যাও এখান থেকে, মা খেতে হবে না। ওয়াও কুল, খাই খাই খাই। ওরে বাবা রে, কি টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও কুল, খাই খাই খাই। ওরে বাবা রে, কি টক, আর খাবো না, খাবো না। সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
এই দেখ তোর জন্য মিষ্টি এনেছি নূতন ফ্লেভারে।
হ্যাঁ, তুমি পেয়ারা এনে বলছো মিষ্টি, আমি খাবো না।
আরে না, এটা পেয়ারা নয়, এদিকে শোন শোন।
না, এটা পেয়ারা।
আরে না বলছি, এটা পেয়ারা না, দেখ খেয়ে দেখ, পেয়ারা মিষ্টি নূতন ফ্লেভারের।
ও পেয়ারা মিষ্টি?
হ্যাঁ, কি রে কি?
হুম, হ্যাঁ তো মা, পেয়ারা মিষ্টি।
তাহলে শুধু শুধু বলছিস এটা পেয়ারা পেয়ারা, দে আমি তো দাদাকে দিয়ে দেবো, তুই খাবি?
না, আমি খাবো। হ্যাঁ,
দেখেছো বন্ধুরা, প্রথমে বললো পেয়ারা খাবে না, আর মিষ্টি ভেবে এই দেখো খেয়ে নিচ্ছে। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
লেস লেস।
কি খাচ্ছিস? এই সাইনাজ, আমাকে একটা দিবি?
ঠিক আছে, নাও।
ঠিক আছে, খাই। হুম, এ সাইনাজ, আর একটু দে।
কি? ঠিক আছে, নাও।
হুম, এই সাইনাজ, আর একটু দে।
হ্যাঁ, তুমি সব নিয়ে বলছো আর একটু দে, আর একটু দে। তোমার বাবা কি চিপসের দোকান খুলে রেখেছে নাকি? হুম, হ্যাঁ নয়, হ্যাঁ।
হ্যাঁ।
হুম।